আমি জানি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে ধর্ম নিয়ে রাজনীতি চলছে, কারণ দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট রয়েছে, আর বিজেপি জানে বিজেপি পারবে না, তাই তৃণমূলের মাথায় ছাতাটা ধরে রাখতেই হবে বিজেপিকে। এই যে শুভেন্দু অধিকারী বলছে না ভবানীপুর থেকে দাঁড়াবে, মমতা ব্যানার্জিকে হারাবে, আপনার কি মনে হয়? অ্যাকচুয়ালি ফাও বকছে, ভাঁট বকছে, ভালো মতোই জানে মমতা ব্যানার্জিকে হারাতে পারবে না ওখান থেকে। যাই হোক, যেহেতু বিজেপি তৃণমূলের রাজনীতি চলছে, ধর্মের রাজনীতি চলছে, একদিকে হুমায়ুন কবির নেমে পড়েছে, অন্যদিকে শুভেন্দু নেমে পড়েছে, বামপন্থীরা কেস করছে, কারণ বামপন্থীরা ভালো মতোই জানে এই ধর্মের রাজনীতির মাধ্যমে এরা অ্যাকচুয়ালি দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। যাই হোক, আমি এখানে অন্য একটা প্রসঙ্গ নিয়ে কথা বলবো। বন্ধুরা, যদি দেখেন তৃণমূল বা বিজেপির নেতারা মানুষের জন্য কথা বলে না, তৃণমূল বিজেপির নেতারা মূল্য বৃদ্ধি নিয়ে মুখ খোলে না, তৃণমূল বিজেপির নেতারা শিক্ষার উন্নতি কিভাবে হবে সেই বিষয়ে মুখ খোলে না, তৃণমূল বিজেপির নেতারা আট হাজারের ওপরে স্কুল বন্ধ হয়ে গেছে এই বিষয়ে কোনো মুখ খোলে না, তাদের মাথা ব্যথা নেই। আজকের পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে এই নিয়ে মাথা ব্যথা নেই, একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে এই নিয়ে তারা কোনো কথা খরচা করবে না। আজকের বন্যা টুডু দারুণ একটা বক্তব্য রেখেছেন, আপনাদেরকে সেই বক্তব্য শোনাবো, তারপরেই কথা বলবো।
আজকে প্রশাসন কোথায়? দু হাজার এগারো সাল থেকে যেভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, পাঁচ বছর থেকে ছ বছর ষাট বছরের বৃদ্ধাকেও টাকা ছাড়ছে না। কোথায় আছে প্রশাসন? কোথায় আছে পুলিশ? পুলিশ কিন্তু মেরুদণ্ড। যে পুলিশ আলমারির পেছনে লুকোয়, যে পুলিশ টেবিলের তলায় লুকোয়, সে কি কাজ করবে? তাদের কোনো নিরাপত্তা নেই। তাদেরকেই আমাদেরকে প্রোটেকশন দিতে হবে, সে জনগণকে প্রোটেকশন দেবে। আজকে আমাদের শিশু কন্যাদেরকে ধর্ষণ করে হত্যা হতে হচ্ছে, আর পুলিশরা এত ব্যারিকেড দিচ্ছে, কিসের ভয়? আজকে লাশ আসবে, শিশুটা আসবে, তার জন্য জাল গাড়ি প্রচুর দিয়েছে। বাইচান্স যদি আমাদের থানায় ঢুকে যদি কিছু হয়, এত ভয়। আর যার মা, যার কোলটা শিশুটা চলে গেল সারা জীবনের মতন, তাদের কোনো মূল্য নেই, কোনো তাদের দাম নেই। কোথায় আছে সরকার? এই যে আরজি করে যে ঘটনা হলো, দিনের পর দিন আজকে একশো দিন টপকে চলে গেল, তার কোনো বিচার নেই, কোনো শাস্তিদের এখনো ধরা পড়লো না। কোথায় রাজ্য সরকার? কোথায় আমাদের? আজকে যে রাজ্য সরকার বড় বড় কথা বলছেন, আজকে যিনি মহিলা, তিনি মহিলা, আজকে যার সরকার, আজকে মেয়েরা ধর্ষিতা হচ্ছে। দু এক সাল থেকে না, এগারো সাল থেকে প্রচন্ড মাসে মাসে তিনটে করে ধর্ষণ হচ্ছে। আপনারা সব হাত বেঁধে চুরি পরে বসে আছেন কেন জানেন তো? কোন নেতাটা কি বলবে, তার কথা বলবে, তার জন্য আপনারা নড়ছেন না। আজকে যদি পুলিশের যদি মেরুদণ্ডটা যদি শক্ত থাকতো তাহলে আজকে এইটুকুন কেউ আঁচড় লাগাতে পারতো না মেয়েদের। আর মায়েরা যখন আজকে মেয়ে যখন প্রাইভেটে যাচ্ছে, সেই মেয়েটা নদীর জলে ভাসছে, তাকে ধর্ষণ করে ছিঁড়ে ফেলে হচ্ছে নদীর জলে ভাসছে। কোথায় আছে প্রশাসন? কেন এটা বারবারন্ত হবে? কেন বারবারন্ত হবে? কিন্তু আপনারা মেরুদণ্ডটা আপনাদের নেই। আপনাদের নেতা মন্ত্রীরা যেটা বলে দেবেন আপনারা সেটাই করছেন, কিন্তু আপনারা ভাববেন আর আরজিকর হতে দেবো না। আজকে আপনাদের এখানে গুড়া পঞ্চায়েতে হচ্ছে, আপনারা আর কি মনে ভাবছেন না?
এই বক্তব্যটা শোনানোর পেছনে একটা উদ্দেশ্য ছিল। উদ্দেশ্যটা হলো আপনাদের চোখ খোলানো। দেখুন, আজকের গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, আজকের মূল্যবৃদ্ধি বাড়ছে, এই বিভিন্ন ইস্যু নিয়ে বিজেপি তৃণমূলের কোনো নেতাকে দেখেছেন এইভাবে গলা ফাটাতে? এই বামপন্থী নেত্রী বন্যা টুডু যেভাবে জমি আঁকড়ে পড়েছিল, আপনারা দেখেছেন আন্দোলনটা হুগলিতে। এই বন্যা টুডু যে কথাগুলো বললেন, শুধু বামপন্থী নেতা নেত্রীর কাছেই এই ধরনের কথা আপনারা শুনতে পাবেন। যারা পশ্চিমবঙ্গের বাসিন্দার, যারা ভাবছেন এবারে হয়তো আমি বিজেপিকে ভোট দেবো বা তৃণমূলকে ভোট দেবো, তাদেরকে বলবো, আপনার পরিবারের কথা একবারও ভেবেছেন? আগামী প্রজন্মের কথা কি একবারও ভেবেছেন? বামেরা শূন্য রয়েছে, আর বামেরা শূন্য থেকে পশ্চিমবঙ্গের কি অবস্থা হতে পারে সেটা আপনারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আগামী দিনে আগামী প্রজন্ম অন্ধকারে যাচ্ছে না তো আপনাদের? বামেরা তো শূন্য, খুব মজা হচ্ছে অনেকের, কিন্তু আপনাদের আগামী প্রজন্ম জলাঞ্জলি যাচ্ছে না তো? তারা পাবে তো চাকরি? বাম জামানায় বছর বছর চাকরি হতো। বামেরা ওই শিল্প করতে চেয়েছিল বলে কিছু অংশের মানুষকে বোকা বানিয়ে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। আজকের সত্যিই কি শিল্প হচ্ছে? বাম জামানায় কলকারখানা বহু হয়েছে, হ্যাঁ আপনারা বলতে পারেন বন্ধও হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, বাম জামানায় বেশিরভাগ কলকারখানা যা ছিল না, কেন্দ্রীয় সরকারের অধীনে ছিল। সুতরাং যারা বলছে ওই সিটুর আন্দোলনের ফলে অনেক কারখানা বন্ধ হয়ে গিয়েছে, দেখুন সিটুতে যারা ছিল ওই সময়, ক্ষেতমজুর ইউনিয়ন, যারা কলকারখানায় কাজ করে তাদের ইউনিয়ন ছিল, তারা কি চাইবে তাদের পেটে লাথি মেরে চলে যাক কারখানাগুলো? এমন তো নয়, তারা কখনো চাইবে না। ওই কারখানাগুলো ঝুঁকছিল, ওই কারখানাগুলোর পরিকল্পনা ছিল পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাওয়ার বা বন্ধ করে দেওয়ার, যার ফলেই কিন্তু আন্দোলনগুলো গড়ে উঠত। সাধারণ মানুষকে এইসব কথা বলবে না। কেউ চায় বলুন তো আপনি? হাজার হাজার কর্মী রয়েছে, কেউ চায় কলকারখানা বন্ধ হয়ে যাক? তার মানে মানুষকে বোকা বানানো ছিল না। যাই হোক, সেই সব তো এখন অতীত। কিন্তু বর্তমানে কটা শিল্প হয়েছে? মমতা ব্যানার্জি শিল্প মেলা করছে, কি লাভ হচ্ছে বলবেন? সৌরভ গাঙ্গুলি ইস্পাত কারখানা খুলবেন, হয়েছে। এবারে দোলের সময় কি দেখলেন? হোলিতে প্রায় একশো কোটির ওপরে একদিনে মদ বিক্রি হয়েছে। মানে এইভাবেই ইনকাম বাড়াচ্ছে রাজ্য সরকার। চলুন, আপনার বাড়ির ছেলেটা মেয়েটা পড়াশুনো শিখছে, তারা যদি ওই বেকার ভাতাতে খুশি থাকে তাহলে খুশি থাকবে। আপনারা যদি ভাবেন মমতা ব্যানার্জি চালু করেছেন লক্ষ্মীশ্রী বা লক্ষ্মীর ভাণ্ডার, অন্য সরকার এলে আপনাদের দেবে না বা বাম সরকার এলে দেবে না, আপনাদের এটা সম্পূর্ণ ভুল ধারণা। একটা প্রকল্প চালু হয়ে গেলে সেই প্রকল্প বন্ধ হয় না। বামেরা এলে আরও দ্বিগুণ দেবে, যা যা পাচ্ছেন সব কিছু পাবেন। এটা আমি বলছি না, বামপন্থী নেতারা বলছে। কিন্তু এই মুহূর্তে যে ধরনের ধর্মের রাজনীতি চলছে, অনেকেই ভাবছেন হয়তো এই ধর্মের রাজনীতিতে বামেরা পারবে না, কিন্তু আপনারা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বামপন্থীরা আন্দোলন গড়ে তুলছে। কোর্টে যেমন বামপন্থীরা লড়ছে, মাঠেও তেমন বামপন্থীরা লড়ছে। নিরাপদ সর্দার ক্ষেত মজুর ইউনিয়নকে শক্তিশালী করার জন্যে দিনের পর দিন বিভিন্ন জেলায় ঘুরে বেড়াচ্ছেন। আজকের মহিলা সংগঠনকে শক্তিশালী করার জন্যে দেখুন আপনারা কিভাবে লড়াই চলছে। আজকের মীনাক্ষী মুখার্জির মুখ বন্ধ করার চেষ্টা চলছে, ডিওয়াইএফআই এর মুখ বন্ধ করার চেষ্টা চলছে, cpim ঝাঁপিয়ে পড়েছে, এসএফআই আন্দোলন করে তুলছে। ফাটছে কাদের জানেন তো? কাদের ফাটার কথা আপনারা জানেন? যাই হোক, বামেদের এইভাবে মুখ বন্ধ করে রাখা যাবে না। দু হাজার ছাব্বিশে অন্য রকমের বাম দেখবেন আপনারা। এবং দু হাজার ছাব্বিশে যারা বলছে বামেরা শূন্য, রেজাল্টের পরেই আপনারা বুঝতে পারবেন বামেরা কতগুলো আসন পাচ্ছে। এখন কিছু বলবো না, তবে এটুকু বলতে পারি, বাম আন্দোলন যখন শুরু হয়েছে মানুষের চোখ খোলা, মানুষ বুঝতে পারছে ধর্ম নিয়ে কারা রাজনীতি করছে। ধর্ম দিয়ে পেট চলে না, পেট চলাতে গেলে দরকার ইনকাম। ওই দেড় হাজার টাকা, দু হাজার টাকা যতই দিক, যেই সরকারই দিক না কেন, পেট চলে না। এটা একটা বলতে পারেন আপনাদের একটা সেফ গার্ড করতে পারে, কোথাও না কোথাও একটা মানে আলাদা একটা খরচার হাত থেকে বাঁচাতে পারে। এটা যেই সরকারই আসুক না কেন আপনাদের দেবে। তবে বলুন না, কটা শিল্পের দেখা মিলেছে? কেন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে? বিজেপি তৃণমূলের নেতাদের মুখে দেখবেন হিংসার কথা, মারামারির কথা, কেটে দাও, ফেলে দাও, এইসব কথা শুনবেন, কিন্তু উন্নতির কথা শুনবেন না। আজকের পরিযায়ী শ্রমিকরা যেমন বললাম বাইরে চলে যাচ্ছে, শিক্ষার কথা, স্বাস্থ্যের কথা এরা বলবে না। আমরা তো দেখেছি, স্বাস্থ্যতেও দুর্নীতি দেখেছি, শিক্ষাতেও দুর্নীতি দেখেছি। মানুষ যদি এইসব দেখেও চুপচাপ থাকে তাহলে মানুষকে শত কোটি প্রণাম। আর কি বল, আপনারা অনেকেই তো রাজনৈতিক সচেতন মানুষ, আপনারা কি দেখতে পাচ্ছেন না কি ধরনের রাজনীতি চলছে? হিন্দুদের খেপিয়ে দিচ্ছে মুসলিমদের বিরুদ্ধে, মনের মধ্যে একটা বিদ্বেষ তৈরি করে দিচ্ছে, আর মুসলিমদের মধ্যে হিন্দুদের প্রতি একটা বিদ্বেষ তৈরি করে দিচ্ছে। বাহ বাহ, দারুণ খেলা চলছে, আর মানুষ মেতে রয়েছে এই খেলার মধ্যে। তাদের উন্নতি, তাদের আগামী প্রজন্মের কি হবে, আগামী প্রজন্ম সরকারি স্কুলে পড়তে পারবে কি পারবে না, সেই বিষয়ে কোনো কথা নেই। বছরের পর বছর কোনো নিয়োগ হচ্ছে না, চাকরি হচ্ছে না। যেমন মীনাক্ষী বলেছে ধূমকেতুর মতো। সত্যি তাতে যদি আপনারা খুশি থাকেন, খুশি থাকবেন, ভালো থাকবেন।